দক্ষিণ জেলার শান্তিরবাজার বগাফা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এক মানবিক ও মহৎ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল সমাজের প্রান্তিক মানুষ ও অক্ষম ব্যক্তিদের শীতকালীন সুরক্ষা নিশ্চিত করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, শান্তিরবাজার বগাফা ব্লক চেয়ারম্যান কৃষ্ণ রিয়াং, বিশিষ্ট সমাজসেবী দীপায়ন চৌধুরী, সমাজসেবী সুমন দেবনাথ ও অন্যান্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। এই কর্মসূচির আওতায় বগাফা পঞ্চায়েত সমিতির অন্তর্গত আটটি পঞ্চায়েতের দরিদ্র ও দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। জেলা সভাধিপতি দীপক দত্ত সংবাদ মাধ্যমকে জানান, প্রকৃতিতে এখন হাড় কাঁপানো শীত, আর অনেক মানুষ নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছেন। বিশেষ করে ছিন্নমূল ও অসহায়দের জন্য গরম কাপড় সংগ্রহ করাও অনেক সময় বিলাসিতা হয়ে দাঁড়ায়। মানব সেবা আমাদের পরম ধর্ম, তাই আমাদের নৈতিক দায়িত্ব সমাজের পাশে দাঁড়ানো। দক্ষিণ জেলার প্রশাসন ও পঞ্চায়েত কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছেন যে এই ছোট্ট উদ্যোগের মাধ্যমে কমপক্ষে কিছুটা স্বস্তি ও সহমর্মিতা মানুষের কাছে পৌঁছাবে। Bureau report, news Tatkal twenty four.
নমস্কার। আজকে সাউথ ত্রিপুরা জেলার অধীন বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতির উদ্যোগে এখানে আটটি পঞ্চায়েত রয়েছে। পঞ্চায়েত সমিতিতে আটটি পঞ্চায়েতের আশি জন দিব্যাঙ্গজন যারা রয়েছে, এদের মধ্যে এই শীতবস্ত্র বিশেষ করে কম্বল বিতরণ করা হয়েছে। তা আমি এই পঞ্চায়েত সমিতির বগাফা পঞ্চায়েত সমিতির যে উদ্যোগ রয়েছে, উদ্যোগকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কারণ আমাদের আমরা জানি আমাদের দিব্যাঙ্গজনরা এমনিতে তারা তাদের শারীরিক যে অসুবিধাগুলো রয়েছে এগুলোর জন্য সমস্যার মধ্যে থাকেন, আর এর মধ্যে প্রচণ্ড শীত, এই শীতের মধ্যে তাদের মধ্যে যে কম্বল বিতরণ করা হয়েছে এতে তাদের মনে খুব, তারা খুব খুশি হয়েছেন। তো আমি এই উদ্যোগের জন্য আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রয়েছেন, এখানে ভাইস চেয়ারম্যান রয়েছেন, আমার জেলা পরিষদের সদস্য রয়েছেন, এই এলাকার প্রধানরা রয়েছেন, সবাইকে এই উদ্যোগ নেওয়ার জন্য, মহৎ উদ্যোগ নেওয়ার জন্য আমি জেলা পরিষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। নমস্কার।
আপনারা দেখছেন news Tatkal twenty four.